এক এক করে এবার সব কটা ধরা পড়বে, সব কটা ধরা পড়বে। আর এইবার যে শিক্ষাটা পাবে, এর পরবর্তীতে কোনো সিনেমা পাইরেসি করবার আগে এক হাজার বার ভাববে যে এর পরিণতি কি হতে পারে। তাণ্ডব টিমকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি, তারা যেভাবে সচেষ্ট হয়ে এই পাইরেসিটা রোখার বা যারা এই কাজটা করেছিল যেভাবে তাদেরকে খুঁজে বের করতে তারা তৎপর হয়ে উঠেছে এবং বাংলাদেশ পুলিশকে at the same time definitely অনেক স্যালিউট দিচ্ছি যে তারা এই বিষয়টা নিয়ে এতটা তৎপরতার সঙ্গে কাজ করছেন বলে। বন্ধুরা, তোমরা হয়তো খুব ভালোভাবেই জানো যে টোটাল কিন্তু তিনজন অ্যারেস্ট হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা টিপু সুলতান এবং আজকে আরও দুজন অ্যারেস্ট হয়েছে, একজন হল অপারেটর, আরও একজন কে আমি দেখছি, নিউজটা একটুখানি পড়ি। রাইহান রাফি ভাইয়া শেয়ার করেছেন এবং এখানে Jago news twenty four dot com থেকে এই নিউজটি করা হয়েছে, তোমাদের দেখিয়ে দিতে চাই। এই নিউজটিতে লেখা আছে, টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় তাণ্ডব, এটা হেডলাইন করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় তাণ্ডব সিনেমার পাইরেসি কপি। সিনেমাটির প্রযোজক শাহরিয়ার শাকিল রাজধানীর বনানী থানায় মামলা করার পরই তদন্ত করে তিন আসামিকে গ্রেফতার করে ডিবি সাইবার বিভাগ। গ্রেফতার হলেন ইউটিউবার টিপু সুলতান, একটি অনলাইন পোর্টালের মালিক সাদি সাদ ওরফে সাগর এবং হল অপারেটর সাজেদুল ইসলাম। বুধবার অর্থাৎ আঠেরোই জুন অর্থাৎ আজকে বিকেলে রাজধানীর ডিএমবি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি বলেন, তাণ্ডব সিনেমার বিষয়ে প্রথমে একটি মামলা হয়। সিনেমাটির প্রযোজক শাহরিয়ার শাকিল বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেন। চৌঠা জুন তার সিনেমাটি কতিপয় ব্যক্তি ইউটিউব, টেলিগ্রাম, ফেসবুক এবং বিভিন্ন লিঙ্কে পাইরেসির মাধ্যমে প্রচার করে। তার কিছু এইচডি ভিডিও ক্লিপ পাইরেসি করে যখন প্রচার করে তখন তিনি অর্থাৎ প্রযোজক কিছু অজ্ঞাতনাম অজ্ঞাতনামা নামে লিঙ্ক উল্লেখ করে মামলাটি করেন। পরে মামলাটি ডিবির কাছে হস্তান্তর করা হয়। তিনি বলেন, এরপরেই আমরা কার্যক্রম শুরু করি এবং তিনজন আসামিকে গ্রেফতার করি। পাশাপাশি আমরা লিঙ্কগুলো অ্যানালিসিসের কাজ করি। মূলত আমরা এখানে দেখি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে সিনেমাটি প্রথম প্রচার করা হয় এবং সেটি মূলত কে কন্ট্রোল করে, কারা কন্ট্রোল করে সেটা ডিবি সাইবার টিমের মাধ্যমে আমরা বের করতে পারবো। এছাড়াও এই অপরাধের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনতে পারবো। তিনি বলেন, আসামিদের জিজ্ঞাসাবাদ চলছে। আসামিদের মধ্যে একজন একটি সিনেমা হলের অপারেটর সাজেদুল ইসলাম। তাকে জিজ্ঞাসাবাদ তাকে জিজ্ঞাসাবাদে তিনি যে কয়েকজনের নাম বলেছেন যাদের মধ্যে এই পাইরেসি কপিটা পেয়েছেন, জিজ্ঞাসাবাদ শেষে যাচাই বাছাই চলছে।
তার দেওয়া তথ্যের ভিত্তিতে দুজনের অবস্থান শনাক্ত করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের লিঙ্কগুলো যাচাই বাছাই করে তাদের আইনের আওতায় আনা হবে। আর গ্রেফতার বাকি দুজন ঘোষণা দিয়েছেন যে এটার পাইরেসি কপি এসেছে। পাইরেসি একটা অপরাধ, তাই আমরা এটা গুরুত্বের সঙ্গে দেখছি। এই অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট যাদেরকে আমরা পাবো তাদেরকেও আইনের আওতায় আমরা নিয়ে আসব। সো তোমরা বুঝতেই পারছো যে গোয়েন্দা দপ্তর কিভাবে তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে। আর এই পুরো টিমটা যারা যারা পুরো ব্যাপারটা করেছে, যদি একবার ধরা পড়ে যায় না, এই তাণ্ডব দিয়েই এই পাইরেসির, এইচডি কোয়ালিটির পাইরেসির ইতি ঘটবে, এটাও বলে রেখে দিলাম। কেননা মানুষের মধ্যে ভয় ঢুকে যাবে। আর যারা অ্যারেস্ট হয়েছে না, তাদেরকে একদম এমন সুন্দরভাবে ওই বাটামটা দেওয়া হোক যাতে করে এর পরবর্তীতে কোনো সিনেমার ক্ষতি করবার আগে এক হাজার বার ভাবে যে আমি এটা করছি, এরপরে আমার পরিণতিটা কি হতে পারে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।